আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যেখানে আছি জায়গাটি আহ, খুব শীতল এবং ছায়া নিবিড় একটা জায়গাতে আছি। জায়গার যদি সৌন্দর্য বলি, আহ, সৌন্দর্য বলে আপনাদের বর্ণনা করানো যাবে না। আমার সামনে একটা বড় দিঘি রয়েছে, আর আশেপাশে যে গাছগুলো দেখতে পাবেন বা যে বাড়িঘরগুলো দেখতে পাবেন, খুব সুন্দর আর মনোরম একটা ছবি, ছবি মতন সৌন্দর্য জায়গাটাই এখানে আহ, বিরাজ করছে আসলে। এই যে বাঁশের দুলনি বলেন, বাঁশেরা নৃত্য করছে মনে হচ্ছে। আজকের আবহাওয়াটাও অসম্ভব সুন্দর। এই যে মেঘগুলো উড়ে যাচ্ছে তুলোর মতো, তারপরে এই যে বাঁশেদের নৃত্য। আর যদি বলি যে জায়গাটা যেত যতটা ঘন, এখানে এতটা ঠান্ডা, এতটা এত গরমের ভিতরেও যেন মনে হচ্ছে যে এসের চাইতেও খুব শীতল এবং ঠান্ডা বাতাস এখানে রয়েছে। এই যে আমি যে যেটার উপর বসে আছি এটা ঢাউট বা মাচা বলা হয়। তো এই ঢাউটে অনায়াসেই কিন্তু চার পাঁচজন আহ, এখানে দুপুরবেলা নিদ্রা যাওয়া যায় বা আপনার আহ, ভাত ঘুম যাকে বলে। আপনি চাইলে এখানে কিছুক্ষণ বসলেই মনে হবে নিদ্রাচ্ছন্ন ভাবটা চলে আসবে এবং ঘুম খুব সুন্দর হবে। তো এই মেঘগুলো মনে হচ্ছে যে আহ, আকাশটাকে, আকাশটার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। কি বলবো যে কিছুক্ষণ আগেও আবহাওয়াটা পরিষ্কার ছিল, আকাশটা পরিষ্কার ছিল, এখন মনে হচ্ছে যেন আহ, অন্ধকার নেমে এসেছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি নামবে এরকম একটা ওয়েদার। আর এই সময়টাই কিন্তু আকাশের সৌন্দর্যটা তীব্র হয়ে যায়। আর এই সময় গ্রামের আহ, যে প্রকৃতিগুলা বলেন, আসলে এই যে বাতাস সব মিলিয়ে মানে সৌন্দর্যটা তীব্র, অতিরিক্ত তীব্র আরো গাঢ় করে তোলে এই সৌন্দর্যটাকে। আর এই সময়টা আহ ওয়েদারটা যেমন ঠান্ডা থাকে, আর এই সময় আহ, আপনার গাছের দুলনি বলেন, তারপরে যে গ্রামের সৌন্দর্যগুলো বলেন, আরো যেন ফুটে ওঠে। তো আসলে আহ এই যে বাতাস দেখতে পাচ্ছেন যে আহ, বাতাসটা আসলে এতটাই শীতল যে মনে হচ্ছে যেন এরকম বাতাস থাকলে যে কোনো রাস্তা অনায়াসেই খুব ক্লান্তি আহ, ছাড়াই, একটুও ক্লান্তি ছাড়াই যেন যে কোনো জায়গায় যাবার যে মনোবলটা গাঢ় আরো তীব্র হয়। এই আহ, দিঘিটার আর মেঘগুলো মনে হচ্ছে যে পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আসলে এই সৌন্দর্য কখনোই মানে অনুধাবন করা যাবে না বা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই সুন্দর জায়গাগুলাই গ্রামের মানুষগুলো অনায়াসে সুখে শান্তিতে বাস করে। এটাই বুঝায় যে আসলে গ্রামের মানুষেরাই সুখী।
দূর থেকে গ্রামগুলোকে ছবির মতনই সুন্দর মনে হয়, মনে হয় যেন কোনো এক নিপুণ হাতের কারিগর, নিপুণ হাতের শিল্পী খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খুব একটা সুন্দর ছবি আঁকিয়ে রেখেছে, যা চোখ ধাঁধানো মনোরম দৃশ্য ফুটে তোলে। পজ কর।
গ্রামের ঘরবাড়িগুলো আকাশ ছোঁয়ার ক্ষমতা রাখে। কি সুন্দর এই দৃশ্য, গবাদি পশুর ঘাস খাওয়ার দৃশ্য, এই যে আম্রকানন, তালের গাছ, সব যেন আশীর্বাদের প্রতীক।